আসসালামু আলাইকুম। জানা গেল প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ফল প্রকাশের ডেট এবং প্রতি পদের বিপরীতে কতজনকে ডাকা হবে, একটি জেলায় কতজনকে নিয়োগ দেওয়া হবে, সরি ভাইবার জন্য ডাকা হবে, সেই বিষয়টি জানা গেল। এই বিষয়ে বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে জানিয়ে দিন। তো ইতিমধ্যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে তিনটা গ্রুপ কিন্তু তৈরি হয়ে গেছে। যারা পরীক্ষায় ভালো করেছে তারা চাচ্ছে দ্রুত রেজাল্ট হোক, এবং যারা পরীক্ষায় খারাপ করেছে, খুবই খারাপ করেছে, তারাও চাচ্ছে পরীক্ষা টা বাতিল হোক। এবং আরও একটা মানে যেখানে জালিয়াতির অভিযোগ উঠেছে, প্রশ্ন ফাঁস, তারপরে ডিভাইস পার্টি, তারাও চাচ্ছে পরীক্ষাটা বাতিল হোক। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণের কাজ চলছে। তার ইতিমধ্যেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু জানিয়েছে তাদের ফল প্রকাশের ডেট। তো এটা যে আমি শুধু বলেছি বিষয়টা এরকম না, দেখেন এই যুগান্তরের নিউজ হয়েছে, আজকের তারিখটা দেখে নিন যে 17 জানুয়ারি 2026 প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ আগামীকাল, অর্থাৎ আজকে 17 তারিখ, আগামীকাল কিন্তু রবিবার পরীক্ষার রেজাল্ট হতে পারে, হ্যাঁ প্রকাশ হবে এরা বলেছে, হতে পারে। তো এটা কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অপারেশন অ্যান্ড পলিসির একজন কর্মকর্তা তিনি এই বিষয়টা বলেছেন যে বুয়েট কর্তৃক রেজাল্টের যে স্ক্যানিং, ওএমআর যে স্ক্যানিং, সেটা কিন্তু একদম নিখুঁতভাবে সম্পন্ন হয়েছে। আর হচ্ছে ইতিমধ্যে অন্যান্য কাজের অগ্রগতি একদম শেষ পর্যায়ে। তো চাইলে আগামীকাল রবিবার তারা সন্ধ্যার দিকে এই রেজাল্টটা পাবলিশ করতে পারে। এই বিষয়টা তাকে সাংবাদিকরা যখন আরও প্রশ্ন করেছে বা তখন তিনি বলেছে যে এবার শূন্য পদের বিপরীতে কতজনকে নেওয়া হবে, কতজনকে ডাকা হবে। তো বলা হয়েছে যে শূন্য পদের বিপরীতে একটি জেলায় যতগুলো শূন্যপদ থাকে সেই শূন্য পদের বিপরীতে ভাইভাতে 3 গুণ টিকানো হয়। অর্থাৎ ধরেন একটা জেলায় 5টা উপজেলা, সেই 5টা উপজেলায় শূন্যপদ আছে 300, তাহলে 300-র 3 গুণ 900 জনকে ভাইভাতে ডাকা হবে, এরকম ডাকা হয় সাধারণত। কিন্তু এবারে যেহেতু জালিয়াতির অভিযোগ উঠেছে, সেহেতু তারা ভাইবার জন্য আরেকটু বেশি সংখ্যায় ডাকা যায় কিনা সে বিষয় নিয়ে আলোচনা করে আগামীকাল সিদ্ধান্ত নিতে পারে এবং রেজাল্টও পাবলিশড হতে পারে। তো সেক্ষেত্রে কতজনকে ডাকা হতে পারে সে বলা হয়েছে যে 5 গুণ ডেকে না। অর্থাৎ আগে যদি আপনার জেলায় 300, সবগুলো উপজেলা মিলে 300 সিট খালি থাকে, তাহলে এইটার 5 গুণ 3 5 1500, 1500 জনকে ভাইবার জন্য ডাকা হবে। এবং এবার ভাইবা কিন্তু খুব কড়াকড়ি হবে, এই বিষয়টাও কিন্তু তারা বলেছে। তো আপনারা জানেন যে সারা বাংলাদেশে ইতিমধ্যেই ডিভাইস পার্টি অনেকজনকে ধরা হয়েছে, ইতিমধ্যে গাইবান্ধায়ও অনেকজন মানে একজনকে ধরা হয়েছে। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তারা যে জিনিসটা বলছে যে প্রশ্ন আউট হয়নি, নকল হয়েছে। নকল কি এই ডিভাইসকে তারা প্রশ্ন ফাঁসের মতো বলছে না, এটা হচ্ছে আধুনিক নকল ডিভাইস।
ব্যবহার করে পরীক্ষা দেওয়া, এটা হচ্ছে অত্যাধুনিক নকল। আগে মানুষ খাতায় লিখিয়ে এনে নকল করতো, এখন ডিভাইস দিয়ে নকল করে এবং তারা রুখে দিয়েছে। অন্য সববারের চেয়ে এবার নকলকে তারা রুখে দিতে পেরেছে, এজন্য বেশি ফোকাসে এটা এসেছে। সো এইটা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত আপডেট। আর এখন আমি আপনাদের একটা বিষয় বলবো যে আমি নিজে যেভাবে প্রাইমারিতে ভাইবা দিয়েছিলাম সেই অভিজ্ঞতা এবং চাকরি করেছিলাম বেশ কয়েক বছর, আর দেন হচ্ছে চাকরি পাওয়ার পরে আরও দুইটা ব্যাচ আমি কিন্তু পরিচালনা করেছি ভাইবা নিয়ে। এখানে আমার মনে হয় প্রাইমারির ভাইবা ব্যাচ পরিচালনায় আমার চেয়ে অভিজ্ঞ টিচার অনলাইনে, অন্তত অফলাইনে থাকতে পারে, অভিজ্ঞ টিচার অনলাইনে খুবই কম আছে। আপনারা নিঃসন্দেহে আমাদের ভাইবা ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে 20টা টপিক্সের উপর 20টা PDF note plus live class, যে ক্লাসের মধ্য দিয়ে একদম ভাইবার আগের প্রস্তুতি, ভেতরের প্রস্তুতি সম্পূর্ণ লাইভ সেশনের মাধ্যমে আপনাকে উপযোগী করা হবে। আর নোটগুলোর একটু সামান্য ধারণা দিয়ে আপনার সাবজেক্ট নোট, জেলা নোট, আপনার ইন্ট্রোডিউস your self, দেন হচ্ছে ভাইবা বোর্ডে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন করে, যেমন আপনি কেন শিক্ষক হতে চান, দেন প্রশ্ন করে যে শিক্ষকের কি কি গুণ থাকা উচিত, আপনি তো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আপনি কেন এ চাকরি করবেন, আপনি তো করবেন না, চলে যাবেন। এই প্রশ্নের উত্তরগুলো, ক্রিটিক্যাল প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে উত্তর দিলে আপনি ভাইভাতে বাদ পড়বেন না, সেইগুলো সহ সাম্প্রতিক সাধারণ জ্ঞান, তারপরে জুলাই গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বেসিক গণিত, বেসিক ইংলিশ ট্রান্সলেশন, সকল বিষয় নিয়ে মানে 20টা টপিক্সের উপর একদম সুপার বুলেটিন নোট পাবেন, যে নোটের থেকে আপনি সর্বোচ্চ কমন পাবেন। তো যারা এই কোর্সটি করতে চান, দেখেন 01919050948 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন, একটা স্ক্রিনশট নিয়ে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন যে আমি কোর্সটি করতে চাই মাত্র 500 টাকায়, একদম live class plus PDF note. সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।